আজকে আমাদের দেশের অনেক মায়েরা সন্তানের বয়স যখন ছয় মাস হয়ে যায় তখনই তারা আলাদা খাবারে তাদেরকে অভ্যস্ত করে, নিজের দুধ বেশি একটা পান করতে দেয় না। এর মাধ্যমে স্তনে ক্যান্সারজনিত রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং বাচ্চার অঙ্গহানি এবং দুর্বলতাজনিত রোগ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। মায়ের বুকের দুধের মধ্যে যেই শক্তি আল্লাহ তাআলা দান করেছেন, এই শক্তি আর পৃথিবীর অন্য কোনো খাবারের মধ্যে আল্লাহ তাআলা দান করেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ। তোমাদের মধ্য থেকে যারা তাদের বাচ্চাদেরকে দুধ পান থেকে বিরত করতে চায় অথবা দুধ পান করাইতে চায়, তারা যেন হাউলাইনে কামেলাইনে পরিপূর্ণ দুই বছর তাদেরকে কি করে, দুধ পান করায়। এবং সহিহ হাদিসের মাধ্যমে এটাই প্রমাণিত, দুই বছর পূর্ণ বাচ্চাদেরকে কি করতে হবে, দুধ পান করাইতে হবে। যদি মায়ের কোনো অসুবিধা না থাকে, অসুস্থতা না থাকে, রোগ ব্যাধি না থাকে কিংবা তীব্র রোগ হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে পূর্ণাঙ্গ দুই বছরই বাচ্চাকে দুধ পান করানো এটা মায়ের জন্য কর্তব্য। এই দুধের মধ্যে বাচ্চার হক রয়েছে। যদি কোনো মা এই বাচ্চাকে দুধ পান করা থেকে বিরত রাইখা বাজার থেকে ক্রয় করে বিভিন্ন ল্যাকটোজেন অথবা অন্যান্য খাবারে অভ্যস্ত করে নিজের দুধ থেকে একদমই বিরত রাখে, তাহলে ওই মা বাচ্চার হক নষ্ট করার গুনাহের দরুন জাহান্নামের আযাব ভোগ করতে হবে, নাউজুবিল্লাহ। আর বাচ্চার সঙ্গে মা বাবার সঙ্গে একটা গভীর মহব্বত সৃষ্টি হয় এই স্তন্যদানের মাধ্যমে, দুধ পান করার মাধ্যমে। আজকে আমাদের সমাজের মধ্যে সন্তানদেরকে দুধ পান করানো হয় না, বিদায় সন্তানের সঙ্গে মায়ের গভীর সম্পর্ক থাকে না। দুধ পান করা তো দূরের কথা, আমরা আমাদের সন্তানদেরকে, অনেক জেনারেল শিক্ষিত ভাইয়েরা এমন আছে, নিজেরা নিজেদেরকে অনেক শিক্ষিত মনে করে, আধুনিক যুগের মনে করে, আর পশ্চিমা বিশ্বের কালচারগুলো তারা গ্রহণ করে। নিজের বাচ্চাকে তারা টলির মধ্যে অথবা অন্য কোনো কিছুর মধ্যে এরকম টেনে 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 নিয়ে যায়, আর কুকুরের বাচ্চা বুকের ভিতরে নিয়ে তারপরে এক দেশ থেকে অন্য দেশ ভ্রমণ করে। এমন মা বাবা জগতের মধ্যে আছে না নাই? জোরে বলেন। এজন্যই এই সন্তানগুলো যখন বড় হয় তখন মা বাবার সেবা যত্ন করতে চায় না, ওই মা বাবার প্রতি সন্তানের ভালোবাসা মহব্বত থাকে না, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বৃদ্ধাশ্রমে সন্তানরা পাঠিয়ে দেয়। কথা ঠিক না বা ঠিক? সন্তান থেকে যদি কোনো কিছু পাওয়ার আশা করতে হয়, আশা করি আমরা, তাহলে অবশ্যই সন্তানকে কিছু দিতে হবে। তাহলে পূর্ণাঙ্গ দুই বছর দুধ পান করাতে হবে। আবার যদি দেখা যায় যে দুই দুই বছর দুধ পান করানোর পরে সন্তান কোনো ক্রমেই দুধ ছাড়তেছে না ছাড়তেছে না ছাড়তেছে না, অনেক মহিলারা এমন আছে যে মায়া মহব্বতে পড়ে আরও দুই চার পাঁচ মাস পর্যন্ত দুধ পান করায়, এটা সম্পূর্ণরূপে নাজায়েজ হবে। এজন্য দুই বছর পূর্ণ হওয়ার আগেই আস্তে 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 করে তাতে তাকে মায়ের স্তন থেকে আলাদা করার চেষ্টা করতে হবে, আলাদা খাবারের প্রতি তাকে উৎসাহিত করতে হবে, উৎসাহ দিতে হবে, অভ্যস্ত করতে হবে। পূর্ণাঙ্গ দুই বছরের পরে আর দুধ পান করানো যাবে? জোরে বলেন যাবে? এটা আমরা আমাদের মা বোনদেরকে বলে দিব। তো পয়গম্বর আরবি সাল্লাল্লাহু